আসসালামু আলাইকুম everyone, welcome to Maria's Kitchen. আজকে আমি কিভাবে সহজ উপায়ে হালিম রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে প্রথমে নিয়ে নিলাম ফুটন্ত গরম পানি, তারপর আমি রেডিমেড রাঁধুনি হালিম মিক্সটা নিয়ে নিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণ হালিম মিক্স নিয়ে নিলাম। এতে গরম ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি হালিমটাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখার জন্য। হালিমটা দেওয়ার সাথে সাথে হালিম মিক্সটাকে ভালো করে নেড়ে নিতে হবে যাতে ভেতরে কোনো দানা পেকে না থাকে। তো আমি মুরগির মাংসটাকে আগেই রান্না করে রেখেছিলাম, তারপর এখানে ভিজিয়ে রাখা হালিম মিক্সটাকে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এটাকে ভালো করে মেশানোর পরে এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। আমি এভাবে এটাকে দশ থেকে বারো মিনিটের মতো মাংসের সাথে ভালো করে কষিয়ে নেব। সেদ্ধ মাংস মেশানোর পর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। তো আমার হালিমটা তৈরি হয়ে গেল। এখন আমি এখানে এটার উপর কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব, তারপর কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন।